চুলায় পারফেক্ট বিস্কুট বানাতে চান, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি করেছি চুলাই বিস্কুট, আর তা আবার একদম পারফেক্টভাবে। তার জন্য কি করতে হবে, প্রথমে একটা হাফ কাপ তেল নিয়ে নিলাম, তারপর এখানে 1/4 কাপ চিনি নিয়ে নিলাম। তারপর এগুলো খুব ভালোভাবে মিক্সড করতে হবে যতক্ষণ না চিনি গলে যায়। আপনারা চিনির পরিবর্তে চিনির গুঁড়াও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু বিস্কুটটা আরও ভালো হয়। তো আমার বাসায় চিনির গুঁড়া ছিল না, তার জন্য আমি চিনি ব্যবহার করেছি। তারপর এর মধ্যে আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। তারপর এগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এগুলো কিন্তু একদম ভালোভাবে মিক্স করতে হবে, কোনো দলা বেঁধে থাকলে কিন্তু হবে না। দেখুন আমি অনেকটা সময় নিয়ে মিক্স করে নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে 2 চামচ গুঁড়া দুধ, তারপর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ কর্নফ্লাওয়ার। তারপর এগুলো সব উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করতে হবে যেন কোনো দলা বেঁধে না থাকে। দেখুন আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু কোনো প্রকারে পানি দেওয়া যাবে না। আপনারা এভাবে বিস্কুটের শেপ দিয়ে দেখবেন যে কতটা স্মুথ হয়েছে। আমি কিছুক্ষণ রেস্টে দিয়েছিলাম, কারণ আমি চিনি ব্যবহার করেছিলাম, চিনি গুঁড়ো না, তার জন্য। তারপর একটা স্টিলের প্লেটে কিছুটা তেল ব্রাশ করে এর ওপরে বিস্কুটের শেপ দিয়ে আমি ডোগুলোকে করে নিচ্ছি। আপনারা আপনার নিজেদের পছন্দ মতো করে নেবেন, তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। আর এর ওপরে আরও কিছু বাদাম, তিল বা কিশমিশ যেটা আপনারা পছন্দ করেন সেটাই দিয়ে ডেকোরেশন করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। এই যে দেখুন আমার বিস্কুটগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখন একটা কড়াইয়ে, যেহেতু আজকে আমি চুলাই বিস্কুট বানাবো, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে আস্তে করে কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে। প্রথমে আমি বিস্কুটের ওপর, আমার বাসায় যেহেতু অন্য কিছু ছিল না, বাদাম ছিল, তার জন্য আমি কাঠবাদামগুলোকে কুচি কুচি করে ভেঙে নিয়েছি। তারপর এগুলো বিস্কুটের ওপর দিয়ে দিচ্ছি। দেখুন আমার বিস্কুটগুলো কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। এবং এর ওপরে আমি আরও কিছু তিল দিয়ে দিব, কারণ তিলের স্বাদটা অনেক বেশি ভালো লাগে। এখন আমার বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এরপরে আমি যে তিলগুলো দিয়ে দেবো সেগুলো দিয়ে দিচ্ছি। তিল আপনারা যেরকম পরিমাণ খাবেন সেরকম পরিমাণে দিয়ে দিবেন। আমার তিলগুলো দেওয়া শেষ। এখন আমি এগুলো চুলোয় বসিয়ে দিব। আর বাসায় বিস্কুট বানাতে কিন্তু খুব একটা ঝামেলা হয় না, আর বেকারি বিস্কুট থেকে অনেক বেশি টেস্টি হয় খেতে, আর অনেক বেশি স্বাস্থ্যকরও হয়। এই যে দেখুন আমার বিস্কুটগুলো কত সুন্দর শেপ হয়েছে। এখন আমি একটা কড়াই বসিয়ে কড়াই প্রথমে গরম করে নিতে হবে জাল দিয়ে। তারপরে এটা কিন্তু এই স্টিলের প্লেটটা বসিয়ে দিতে হবে। সরাসরি স্টিলের প্লেটটা বসাবেন না, একটা স্ট্যান্ডের ওপর রেখে তারপরে প্লেটটা বসিয়ে দিবেন। এখন আমি প্লেটটা বসিয়ে দিয়েছি এবং চুলার জালটা অনেক স্লো করে দিয়েছি। বেশি জোরে দিলে কিন্তু বিস্কুটগুলো পুড়ে যাবে। দেখুন 20 মিনিট পরে আমার বিস্কুটগুলো হয়ে গেছে। বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি বিস্কুটগুলো তুলে নিব। তার জন্য আমি একটা ছুরি দিয়ে একটু দেখুন আমার বিস্কুটগুলো সব উঠে যাচ্ছে। তার মানে আমার বিস্কুটগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনারাও বাসায় একবার ট্রাই করবেন। যাদের বাসায় ওভেন নেই তারা কিন্তু চুলায় এভাবে কিন্তু বিস্কুট বানিয়ে খেতে পারবেন। দেখবেন যে অনেক বেশি টেস্টি হয়েছে। আর আমার রেসিপিটা কেমন লাগলো আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আরও বেশি উৎসাহ জাগায় আমাকে। আর এরপর কী রেসিপি দেখতে চান তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন আমার রেসিপিগুলো সেগুলোও বলবেন। আর এবং আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজ সবাই ফলো দিয়ে পাশে থাকবেন আশা করছি। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করছি আপনারা সবাই একবার হলেও বাসাতে এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আমার রেসিপিটাকে ফলো করে কে কে বানিয়েছেন, তাহলে কিন্তু আমি খুব বেশি খুশি হব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।